এ দেখো গাছের কাছে দাঁড়িয়ে আছি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। শুরু হয়ে গেল আর একটা দিন। কিউ হাঁটাহাঁটি করছে, দেখো কিউ নখগুলো টক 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 করে আওয়াজ হয়। ঠিক আছে, চলে এলাম আর একটা ভিডিও নিয়ে, শুরু করে দিলাম। সঙ্গে থাকো, ব্যস্ততম দিন। এদিকে এই যে এখনও রান্না টান্না কিছু শুরু করিনি, আমি এখন চা খেলাম, সেকেন্ড টাইম চা খেলাম, ফ্রেশ হয়ে স্নান টান করে এসে চা খেলাম ব্রেড দিয়ে, ব্রেড আর বাটার, আর একটু চা খেলাম। আর বাজারে গেছে, দেখা যাক কী আনে কী করে। গাছগুলোর দিকে তাকাচ্ছিলাম, তাও তাকা তাকাতে ভাবলাম ভিডিওটা শুরু করে দিই। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো, আর খুব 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 ভালো থাকো সবাই। ঠিক আছে, তিনজন ঘুমাচ্ছে, বাকি সবাই উঠে গেছে, টুসি কাজে চলে গেছে, এই সবে জাস্ট গেল, এখনও পর্যন্ত মানে সোসাইটি থেকে বেরোয়নি হয়তো, এই সবে জাস্ট গেল। আর না ভিডিওটা শুরু করে দিই, শুরু না করলে ওই করবো করবো করছি এরকমই হয়। ঠিক আছে, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালবেলা সবাই মোটামুটি ব্রেড আর ইয়ে খেলো, দুধ খেলো, কেউ কেউ চা খেলো এরকম। আর সানিক খেলো ইয়ে দুধ দিয়ে ছাতু দিয়ে। এখন আপেক্ষা ঘুমাচ্ছে, রিঙ্কু ঘুমাচ্ছে আর নীল ঘুমাচ্ছে, ওরা উঠবে, ওরা খাবে। এখনও পর্যন্ত আমি কিছু করিনি, ভাত ফাত কিছু বসাইনি, বসাবো আস্তে আস্তে। কেন শীতকাল তো দেখবে একটু দেরি করে ভাত বসালে ভালো লাগে, তাড়াতাড়ি করে ভাত করলে না ভাত ঠান্ডা হয়ে যায়। আর ইয়েকে কিউকে দুধ বিস্কুট দিলাম, প্রথমে বিস্কুটগুলো খাওয়ালাম, তারপর দুধটা দিলাম, চকচক করে খেয়ে নিলাম। ঠিক আছে। আর ইয়ে কি বলে লিজা এখনও ওঠেনি, লিজা শুয়ে আছে। আর বড়ি কদিন ধরে খুবই বড়ি দিলাম, তো যার জন্য একটুখানি শরীরটা রোদ্র রোদ্দুরের মধ্যে বসেছিলাম না, যার জন্য একটু শরীর ইয়েটা শরীরটা একটুখানি খারাপ হয়েছিল। এখন ঠিক আছি, মানে খারাপ মানে কি ওই একটু আরাম করতে ইচ্ছা করছিল, একভাবে বসে বসে বড়ি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। ঠিক আছে, চলো আবার যেরম যেরম হবে যা যা করব অবশ্যই শেয়ার করব। ঠিক আছে, চলো। হাঁপিয়ে গেছি।
একটু বসি। ওই তো চিকেন চিকেন বানিয়েছি আর স্যালাড, আর হচ্ছে যা এই লিজা ডা লিজা যা খেতে দিচ্ছে সানিক। কি কষ্ট হচ্ছে, পাখা চলছে জোরে, পাখা চালাতে পারছি না কারণ ঝাড়ু মারছে ওই ঘরে, সাফ করছে। আর চিকেন বানিয়েছি আলু দিয়ে, আর আর কলমি শাক বানিয়েছি আর চাটনি। ব্যাস, কি আর দেখাবো, রোজই তো ওই এই হচ্ছে ব্যাপার, দেখাবো লাস্টে দেখাবো। আর নীল এই যে বসে বসে খেলছে, গেম খেলছে মোবাইলে। আর হুম নিয়ে ইয়ে আপেক্ষাকে হিসাবে পাঠালাম ওই, হ্যাঁ আপেক্ষাকে হিসাবে পাঠালাম নিচে বড়িটা আর একটা রোদ্দুর দেওয়ার জন্য, বাকি শুকনো হয়েই গেছে। তারপর আর একটা রোদ্দুর একটু আধা ঘন্টা রোদ্দুরের মধ্যে রেখে চলে আসবে। এখন বেজে গেছে, তাও বারোটা বেজে গেছে না রে, কটা বাজে দেখতো?
One fifteen.
ও বাবা, দেড়টা বাজে। এবার চিকেনটা হয়ে গেলে সবাইকে খেতে দেবো। এই তো দিন, আবার সে বিকেলবেলা তোমাদের দেখাবো, দেখাচ্ছি তার ব্যাক ক্যামেরায়। চলো আলু দিয়ে, আমাদের তো ঝোলই ভালো লাগে, আমারও ঝোল ভালো লাগে। আর একটা তো ওদের চিকেন, ওদের দেখো খেতে দিয়ে দিয়েছে, খাবে। আর এখানে আছে স্যালাড, এটা কলমি শাক। সবচেয়ে বড় কথা কলমি শাক কত ধুতে হয়েছে, এটার মধ্যে তেল রয়েছে, এটার মধ্যে দুধ, এটার মধ্যে ভাত, ঠিক আছে। আর চাটনি আছে, চাটনিটা বার করব, ঠিক আছে। আর এটার মধ্যে গরম জল করেছিলাম, এইটার মধ্যে দেবো বলে, ঠিক আছে। চলো সবাইকে এই হাঁটছি রাস্তায়, কি করবো। চা খেলাম, চা না কফি খেলাম, রিঙ্কু বানিয়ে দিল, কফি খেলাম। উফ, আমার কি ভালো লাগে এই গাছগুলো দেখতে। জানি মনে হয় কথা বলি গাছের সঙ্গে। নীল খেলছে আর আমি হাঁটছি। ম্যাক্সি আছে ওপরে, খালি দুপাট্টাটা নিয়ে নিয়েছে। দেখেছে বদমাইশি করছে, বলছে হ্যালো গাইস। এখন সবাই জানে, হ্যাঁ এই ছোটো ছোটো বাচ্চা পর্যন্ত জানে। তো যাই হোক, এই সন্ধ্যাবেলা এসে বসেছি, ভালো লাগছে। মা রাই গাছটা কত বড় হয়ে গেল, আবার সর্ষে ফুল হয়েছে। এই দেখো দেখো, দাঁড়া, এই এই যে এই যে সর্ষে ফুল হয়েছে। হ্যালো, তো এই দেখো, नहीं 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 मेरा तो ब्लॉग हो रहा है, ब्लॉग बनाती हूँ ना, हाँ वही बातें कर रहा हूँ मेरा फ्रेंड लोग से। हाँ দাঁড়া একটু পরে কথা বলি। এই যে এই জায়গাটা এসে বসলাম, ঘুরে এসে বাবারে উফ, এত এখানে ইয়ে না কি পোকা আছে, সে কি পোকা জানি না, পোকা না মশা বুঝতে পারছি না একদম। আর এই দেখো নীল সাইকেল রেখে ওইদিকে অন্য অন্য বাচ্চা সাইকেল চালাচ্ছে। এবার নীল যতক্ষণ না যাবে ততক্ষণ আমাকে এরকম করে ঘুরতে হবে, নীল যাবে তারপর। ঠিক আছে চলো, কি করবো, রাত্রিরে তো তো চিকেন আছে, সবই আছে, চিকেন আছে ওই যত ওই ব্যাস। এবার আর কিছু বানা, হ্যাঁ ইয়ে একটা তরকারি বানাতে হবে, কিছু বি একটা ভেজিটেবল বানাবো, যেটা টুসি সকালকে তো যদি পরোটা রুটি পরোটা নেয় ওটা নিয়ে যাবে, ওই জন্য। এই দেখো নীল এইখানে অন্য লোকের সাইকেল চালাচ্ছে, নিজের সাইকেল ছেড়ে দিয়ে, দেখছো? আর এখানে জলে বয়ে গেছে পুরো, জল ওভারফ্লো হয়ে। বিস্কুট নিয়ে এসছি দেবো বলে ডগিকে, আসছেই। হ্যাঁ হ্যাঁ
हेलो हेलो गाइस, हम लोग जा रहे घर पे, कल ब्लॉग बनाएंगे।
ये लोगों को खाना हो गया, ये लोगों का खाना बोल रही हूँ, ये लोगों का घूमना फिरना हो गया, अब ये लोग जा रहा है। তো নীল কো নীলকে ছেড়ে তো আমি যাব না, দেখো আমিও হিন্দি বলছি, নীলকে ছেড়ে তো যাব না, সেই জন্য যাচ্ছি এবার। ঠিক আছে চলো, এখন তো কিছু বানানোর নেই, সবজি বানাবো আর ভাত বানাবো, রুটি বানাবো, এই হয়তো।
बच्चे पानी गद्दा भी है मेरे पास, उसको भी बैठ मेरे पास ऐसे बोतल है, ऐसे पकड़ने का है, ऐसे पकड़ने का, ऐसे जाकर पीने का।
ঠিক আছে সঙ্গে থাকো, আবার আসবো। ওই দেখো, হুম চলো।
एक दो बॉटल का पानी
কি মশা আর কি পোকা, কি জানি কিসের পোকা।
बहुत बड़ा है, बहुत बड़ा है, एक ही लेकर
চলো এসে গেছি,
बैग मैं चल बाय, चल बाय, कब आएगा जो मैंने बोला वही।
বাই।
बाय बाय दोस्तों, बाय बाय दोस्तों।
আছি, ওরা সবাই পড়ছে, আমি রেডি করে বসে আছি। একটু ইয়ে করলাম, দেখাচ্ছি, ওই টিফিন নিয়ে যাবে বলে এটা কি শিম আর আলুটা ভাজলাম, আর নীল নীলের প্রজেক্ট করছে, আর অপেক্ষা ওইখানে পড়ছে, সানিক এখানে পড়ছে, আর আমি ভাত করলাম। এবার আমি ইয়েদের খেতে দেবো, কী বলে ডগিদের খেতে দেবো। তার মাঝখানে জলও এসে গেছে, বড়িগুলো এখানে শুকাচ্ছে, এই যে বড়িগুলো এখানে শুকাচ্ছে। তার মাঝখানে ইয়ে কি বলে, দাঁড়াও লাইটটা জ্বেলে নিই তারপর কথা বলছি। চিকেন অনেকটাই আছে, হয়ে যাবে রাত্রে, আর কে খাচ্ছে বলো, বেশি অল্প একটু আধটু খাবে। ওই টিফিন নিয়ে যাবে, সেই জন্য শিমটা আর আলুটা ভেজে নিলাম, ভাত করে নিলাম, আর কিছুই করব না এখন। আবার দেখা যাবে, অনেক কিছু সবজি রয়েছে, করব না অত করে, শুধু মধু নষ্ট, কেউ খায় না। সেদিনকে মাছের মাথাটা দিয়ে আর আলু, মূলো, বেগুন, কুমড়ো, শিম, তারপরে আরও বাঁধাকপি, এই সব দিয়ে একটা ঘন্ট মতন করেছি, কেউ খেলো না, একটু আধটু সবাই খেলো, বাকিটা পড়েছিল। এই একটু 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 করে আমি খেয়ে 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 তারপরে একটু রিঙ্কুরও ভালো লেগেছিলো, রিঙ্কু একটু খেলো, টুসি একটু খেলো, ব্যাস ওই করে করে পুরোটা তো কেউ খেলো না। এখানে সব ওদের ইয়ে কী বলে স্কুলের সব ইয়েগুলো করা, না অন্য লোক, হ্যাঁ তো ওই করে করে খেলো না। তাই কী করবো বলো, অত কি আর খাওয়া যায়? আমি তো খাই না, আমি তো অল্প একটু আধটুই খাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। এখনও তো মানে ভিডিও এখন শেষ করছি না, হ্যাঁ দেখাচ্ছি যে এবার ইয়েকে খেতে দিই, কী বলে, ও তার মাঝখানে জলও এসেছে, নটার সময় জল এসেছে, টাকি ভরা, হুম জল এসে গেছে। আর এবার আমি ডগিগুলোকে খেতে দেবো, আমার কিউকে আর লিজাকে খেতে দেবো, তারপরে তারপরে সবাই আস্তে আস্তে যেখানে যে খাবে খাবে। আরে দেখো আমলা নিয়ে এসেছিলাম সেদিনকে, দেখিয়েছি না আমলা, আর দেখো শুকোচ্ছে, কেউ খাবার নেই, খাবে না, থাক ভালো লাগে না। অপেক্ষা এখন দই খেলো একটুখানি, টক দই, আমার চুলকে এরম করে বেঁধে রেখেছে। শ্যাম্পু করতে হবে দু একদিনের মধ্যে করব। আর নিচে থেকে এসে আর নিচের থেকে এসে আর আমার শ্বাস নেওয়ার টাইম থাকে না, কেন ওদের ওদেরকে টিফিন দেবো, তারপরে তাও তো আজকে টিফিন বানিয়ে দিইনি, কালকে বানিয়ে দিয়েছিলাম চাউমিন, আজকে আর টিফিন বানাতে পারিনি। নীল বলছিল আর না না রোজ রোজ ম্যাগি ফ্যাগি দেবো না, হুম রোজ রোজ তো খাওয়া ভালো না বলো, বোঝে না। তো যাই হোক, কালকে তো ওদের স্কুল আছে, একটু পরেই খেতে দিয়ে দেবো, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ইয়েটা করলাম, কি বলে তাড়াতাড়ি করে ভাতটা করে ফেলেছি, ভাত করেছি, রুটি তো করিনি এখনও, রুটি যদি খাবে তখন করে দেবো। আর চিকেনটা আছে, খালি আলু আর ইয়ে কী বলে ওই শিম, ছোট ছোট শিমগুলো ভেজেছি, বড় শিমও এনেছে, সেটা কালকে করব। ওই জন্য তোমরা পরের ভিডিওটা দেখতে পাবে বড় শিমটা কী করি। আর বড় শিম আগে এখানে পাওয়া যেত না, আমরা যখন প্রথম এসেছি না, অনেক বছর এসেছি তো এখানে, আগে বড় শিমটা পাওয়া যেত না, এইরকম ছোটো ছোটো শিমই পাওয়া যেত, এই এইরকম চড়া চড়া আর এইরকম এরকম। হ্যাঁ, ও মজা নেই, তারপরেও খেতে হয়, কিছু করার নেই, দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়, এই আর কি। বাকি ঠিক আছে চলো, আর কি দেখাবো, শিম আলু ভাজা এমনি, হ্যাঁ ভাতও তার কি কিছু দেখানোর নেই। আসছি একটু পরে, ওদেরকে খেতে দিইনি এই কিউকে আর লিজাকে, তারপরে আবার আসছি, ঠিক আছে? আচ্ছা এটা আসতে করো গো। হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, অনেক রাত্রির হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। আর আর কি দেখানোর তো কিছুই নেই, ঠিক আছে। এই নীলের জন্য আমাকে রোজ নিচে যেতে হবে জানো, রোজ রোজ পাহারা দেওয়ার জন্য, পাহারা দেওয়ার জন্য রোজ নিচে যাও, ভালো লাগে না, কিছু করার নেই। ঠিক আছে চলো, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। চোখগুলো এরম হয়ে যাচ্ছে, ঘুম পাচ্ছে আর কি। ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও, ওইখানে ওইটা ও চাইছে, ওটা দিচ্ছি দিচ্ছি। আচ্ছা তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Mumbai theke Mahua-র সঙ্গে থেকেও কেউ ছেড়ে যেও না, ঠিক আছে? Tata, bye bye, God bless you, thank you, thank you, bye, good night, sweet dream, God bless you, bye bye.